আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, আমার বিজনেসের কথা বলতে আসলাম আপনাদেরকে। এই যে সুন্দর এই সাদাবাহারির ড্রেসটা কিন্তু আমার সেল হয়ে গেছে। আপনারা অনেক আপুরাই ঘরে বসে ব্যবসা করতে চান, কিভাবে করবেন বুঝতে পারেন না, কেমন করে শুরু করবেন বুঝতে পারেন না। আমিও প্রথমে বুঝতে পারিনি, কিন্তু আমি অনেক স্বল্প পুঁজি দিয়ে শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ যেদিন নিয়ে এসেছিলাম সেদিনই আমার অর্ধেকের বেশি সেল হয়ে গেছিলো। তো আসলে মানুষ প্রথম প্রথম তো পায় না, কিন্তু আমার অনেক সেল হয়ে গেছিলো। এই যে সাদা থ্রি পিসটাও সেল হয়ে গেল। থ্রি পিসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরোটাতেই কাজ করা ছিল একেবারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরে একটু লাইটিং প্রবলেম, যার কারণে ভালো দেখা যাচ্ছে না। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। আর হচ্ছে শুধু এটাই না, আজকে আমি তিনটা ড্রেস সেল হয়েছে, আর দুইটা হচ্ছে একটা জয়পুরি একটা বাটিক। তো এই যে দেখতে পাচ্ছেন এই সাদাটার পায়জামাটা একটু প্রিন্টের, এই জামাটা এত বেশি সেল হয়। আর এই জামাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখাচ্ছি আপনাদেরকে, আরও দুইটা সেল হয়েছে, একটা জয়পুরি একটা বাটিক। জয়পুরি থ্রি পিসটা আসলে অনেক সুন্দর ছিল কালারটা, আর বাটিকের কালারটাও অনেক সুন্দর ছিল। এই বাটিকটা একেবারে নর্মাল না, বাটিকটা অনেক সুন্দর। এগুলো বাটিক আছে একবারে থ্যাসথেসে ফ্যাস ফেসে, ওরকম বাটিক আমি রাখি না, যেহেতু পরিচিত মানুষরাই সবসময় নেয়। আর মানুষ ঠকিয়ে ব্যবসা করা আমার একদম পছন্দ না। ব্যবসার ক্ষেত্রে অনেক কিছু মেনটেন করতে হয়, কাস্টমারদের মন আর কি ভালো রাখার জন্য তাদেরকে ভালো প্রোডাক্ট দিতে হয়। ভালো প্রোডাক্ট না পেলে তো আপনার কাছে তারা আসবে না। তো প্রথম আপনারা ৫,০০০ টাকা দিয়ে শুরু করতে পারেন। আমি কিন্তু ৯,১০০ টাকা দিয়ে শুরু করেছিলাম। প্রথম দিন আমি ৯,১০০ টাকার জিনিসপত্র নিয়ে এসেছিলাম, সেগুলো আলহামদুলিল্লাহ আমার বিক্রি হয়েছিল। তারপর থেকে নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছেন কাঁথাটা, আমি কিন্তু কাঁথাতেও ছাপ দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন কাঁথায় ছাপ দেওয়া মাত্র তিনটা ছাপানো কিনছিলাম, কিনে কিন্তু আমি অনেক ছাপ দিয়ে দিচ্ছি। একটা করে কাঁথায় ছাপ দেওয়া আমি ১২০ টাকা করে নেই। আসলে স্বাবলম্বী হতে বেশি কিছু লাগে না, একটু পরিশ্রম, ধৈর্য আর কষ্ট করলেই স্বাবলম্বী হওয়া যায়। তো যেসব আপুরা নতুন ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই কিছু একটা দিয়ে শুরু করেন, কিন্তু সবসময় চেষ্টা করবেন অনলাইনে আসলে ওই রকম কোনো দোকানদারের কাছ থেকে না নিয়ে বিভিন্ন আপুরা ব্যবসা করে, তাদের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, বা ভাইয়ারা যারা মানে সবসময় পাবলিক প্লেসে আর কি, কেননা তারা তো বেইমানি করতে পারে না, কারণ তাদের ফেস লস হয়, যার কারণে কোনো ভাইয়া বা আপুর কাছ থেকে আপনারা কয়েকটা প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন বিশ্বাসের সাথে। তাদেরকে বলতেও পারেন যে বিক্রি না হলে কিন্তু ফেরত নিতে হবে, এরকম কথা বলে আপনারা নিতে পারেন। ব্যবসার পাশাপাশি সংসারেও অনেক কাজকর্ম থাকে, সেগুলোকেও একা হাতে সামলাতে হয়। তারপরে আমার বাবু আছে, সেগুলোকেও সামলাতে হয়। কোনো আপু যদি মনে করেন যে আসলে শুধু মনে হয় আমরা এসব নিয়ে থাকি, এসব নিয়ে থাকি না, অনেক কাজকর্ম থাকে, তার মধ্যেও আসলে পরিশ্রম করতে হয়। পরিশ্রম করি, একটু সফলতার জন্যই করি। আপনারা সবাই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল ও শুভকামনা রইল।